নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। এই ভ্লগটা হচ্ছে কলকাতা থেকে পুনে যাওয়ার একটা জার্নি। পৌঁছে গেছি আমরা এয়ারপোর্টে, ঢুকে পড়েছি এয়ারপোর্টে। যারা যারা কলকাতা এয়ারপোর্ট দেখেননি, এটা তাদের জন্য। ভীষণই সুন্দর আমাদের কলকাতা এয়ারপোর্ট। আজকে হাতে বেশি সময় নেই, তাই আর ঘুরে দেখাতে পারলাম না। চলে এসছে বাস। প্লেনে ওঠার আগে বুকটা একটু ধুকপুক করছে, রিসেন্ট যা ইনসিডেন্ট হয়েছে। এই হলো আমাদের দুই পাইলট। কলকাতার মাটি ছেড়ে প্লেন এখন আকাশে উঠছে। পাখির চোখে আমাদের কলকাতা শহর। দিয়ে দিয়েছে আমার রাতের ডিনার। এটা একটা মাল্টিগ্রেন স্যান্ডউইচ, সাথে একটু কফি। কফি খেয়েই আবার ঘুমিয়ে পড়লাম। পৌঁছে গেছি পুনেতে। রাত এখন 11:30। লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। এটা হলো পুনে এয়ারপোর্ট, এটা নতুন এয়ারপোর্ট। যাই হোক, কেমন লাগলো ব্লগটি? দেখা হবে পরের একটি ব্লগে। Good night.